ওম খড়গং স্থূলম তুঞ্জ গজেন্দ্র বদনম লভ্যন্তরং সুন্দরম গন্ধরুদ্ধ মুগ্ধ দন্তাঘাত বিরোধিতা বিরোধী স্বাগণম বন্দে সুরস্তাস্তং গণপসন্দয় কামদম। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম মধুসূদনম প্রাতর্নিশ্চিত মধ্যনিত সংসারম নারায়ণ।
শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ব্রাহ্মণ এসছে পুজো করতে। দুপুরের পরে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। মানে বৃষ্টি হচ্ছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা পেয়ে শুয়ে পড়েছি। এখন বিকেল প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। এখন যে যেহেতু একটু বৃষ্টি হয়েছে, তাই এখানে বৃষ্টি হলেও না হলেও এখানটাই একটু মন্দিরের একটু সেই সাইডে বসে, কিন্তু আজকে বৃষ্টির জন্য এখানটাই বসছে সবজি নিয়ে। সবাই এখানে সবজি কেনাকাটা করছে। আমিও ভাবছিলাম একবার যাবো সবজি কিনতে, কিন্তু সবজি বৃষ্টির জন্য সবজি এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আর যাইনি কিনতে। এখন চলে আসলাম ছাদের উপরে একটু হাওয়া খেতে। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডায়, এতটাও গরম নেই আজকে, যেহেতু একটু বৃষ্টি হয়েছে। আমাদের ঘরের পেছনে পাশের বাড়িতে কাজ চলছে।